Hello, আমি স্মিতা। আমাদের পঞ্চপাণ্ডবের একটা গ্রুপ আছে, তো সেই গ্রুপে আমরা বহুদিন মিট করতে পারি না, বিভিন্ন রকমের আমাদের পার্সোনাল প্রবলেমের জন্য বা কিছু কাজের জন্য আমরা সময় করে উঠতে পারছি না। তো এই পঞ্চপাণ্ডবের গ্রুপটা আমাদের অনেক দিন ধরে মিট করার একটা প্ল্যান হচ্ছে, বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো তারপরে আমাদের গ্রুপেরই একজন দেবশ্রী, সে আমাদের যে গ্রুপটার ডিপিটা আছে সেই ডিপিতে লেবু লঙ্কা ঝোলা। তো এই লেবু লঙ্কা ঝোলানোর জন্য আমাদের আজকে আমরা মিট করার একটা সুযোগ পেয়ে গেছি। এই বৃষ্টিতে আমরা ভেবেছিলাম যে আমাদের মিট করাটাও পসিবল হবে না, কিন্তু অদ্ভুতভাবে আজকে আমরা মিট করতে পেরেছি। তো চলো আমাদের পঞ্চপাণ্ডবদের সবাইকে দেখিয়ে দিই। আমরা যে জায়গাটায় আছি সেটাও দেখিয়ে দেবো আর পুরো গ্রুপটাকেও দেখিয়ে দেবো। চলো। আচ্ছা, এই লেবু লঙ্কাটা ঝোলানোর পরে আজকে আমরা না মিট করতে পেরেছি। তো এই পঞ্চপাণ্ডবদের একটু দেখিয়ে দিই। এই যে এই যে আমাদের পঞ্চপাণ্ডবের গ্রুপ, আমরা এই বৃষ্টিতেও আমরা মিট করে ফেলেছি। তো এই লেবু লঙ্কার জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে।
এই হলো সেই সুন্দর জায়গাটা যার নাম হলো একটা heritage cafe. The must this must be the place. অসম্ভব সুন্দর একটা জায়গা, দেখে নাও পুরো বাড়িটা, মানে যে হেরিটেজ বিল্ডিংটা তার মধ্যে এই ক্যাফেটা করা হয়েছে, খুব সুন্দর করে করানো হয়েছে। ভেতরের ইন্টেরিয়ারের যে কনসেপ্ট অসাধারণ লেগেছে। এখানে একটা এই এখানে একটা বসার জায়গা যেমনভাবে করেছে, এখানে যদি কেউ ভাবে যে একটু বসে আড্ডা মারবো, গল্প করব, একটা গ্রুপ নিয়ে এসে একটা বড় একটা গ্রুপ খুব সুন্দর করে এখানে গল্প আড্ডা দিতে পারবে। আর দেখো, মানে খাওয়ার আগে লোকে এখানে ফটো তুলতে যাবে। আমরা যারা খুব ফটো তুলতে ভালোবাসি তাদের কাছে তো এই অসাধারণ। এই দেখো একটা ব্যালকনি আছে, এই ব্যালকনিটাতে এত সুন্দর গাছ দিয়ে সাজানো, মানে পুরো ফটো জোন যাকে বলে। খুব ভালো লেগেছে। আমরা তো এখানে প্রচুর ফটো তুলেছি। আমরা যারা গেছিলাম আমাদের ওই পঞ্চপাণ্ডবের গ্রুপে প্রত্যেকে ফটো তুলতে ভীষণ ভালোবাসে। আর আমাদের ড্রেস কোডের কালার ছিল হচ্ছে রেড। তো রেডের সঙ্গে এই গ্রিন আর এই ফ্লোরের যে রেডের কালারটা এত সুন্দর মানে ম্যাচ করে গেছে, আমরা নিজেরাও সেটা ভাবিনি যে এত সুন্দর করে ম্যাচ করে যাবে। বৃষ্টির ওয়েদার ছিল ঠিকই, কিন্তু আমাদের কারোর আসতে কোনো প্রবলেম হয়নি। আচ্ছা, লোকেশনটা বলে দিই। এই লোকেশনটা হচ্ছে গড়িয়াহাটের জাস্ট আগে সাংহাই রেস্টুরেন্টের ওপরেই এই হেরিটেজ ক্যাফেটা। খাবার দাবার নিয়েও আমার বলার সেরকম কিছু নেই, খাবার দাবারও ভীষণ ভালো। তবে হ্যাঁ, একটু প্রাইস লিস্টটা খুব বেশি বলা যাবে না, ভালো, খারাপ না, মোটামুটি অ্যাফোর্ডেবল প্রাইস।
এইবারে চলে আসবো ভেতরের ডেকোরেশন নিয়ে আর খাবার দাবার নিয়ে। তো আমাদের এখানে পঞ্চপাণ্ডবের এই এতদিন বাদে মিট করাটা আর এইরকম একটা অ্যাম্বিয়েন্সে মিট করাটা দারুণ একটা ব্যাপার হয়ে গেছিলো, মানে জাস্ট জমে গেছিলো বলতে পারো। তো আমাদের প্রথমেই ছিল হচ্ছে এই যে এই আইটেমটা, এটা হচ্ছে চিকেনের একটা আইটেম, সিগার রোল। তো আর এই একটা প্ল্যাটার ওনারাই, ওনাদের যে ওনার ছিলেন ওনারা সাজেস্ট করলেন যে যেহেতু আপনাদের পাঁচ ছজনের একটা গ্রুপ, সেই হিসাবে আপনারা এই প্ল্যাটারটা নিতে পারেন। এখানে veg non veg full plate আছে। সব খাবারের মধ্যে সবকটাই ভালো ছিল, কিন্তু এটা আমার বেস্ট লেগেছে। মাটন কিমা পিৎজা ছিল, টেস্ট তো অসাধারণ ছিল। তো ওনাদের থেকে আমরা এই কেকটাও পারচেস করি দিয়ার মাধ্যমিকের ভালো রেজাল্টের সেলিব্রেশনের জন্য। কেকটার টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। মনের মানুষগুলোর সঙ্গে অসাধারণ একটা দিন কাটালাম অসাধারণ একটা প্লেসে। কাজের ব্যস্ততার মাঝে এরকম একটা দিন যদি আমরা মনের মানুষের সাথে খুব সুন্দর একটা প্লেসে কাটাতে পারি, তাহলে কিন্তু সারা মাসটা খুব ভালো যাবে। আমার এই মত, তোমাদের কি মত অবশ্যই জানিও। তো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, বাই বাই, টেক কেয়ার।